আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নিয়মিত টক শো আয়োজনে। বরাবরের মতোই আমরা বাংলাদেশের যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের থেকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন বিশেষ অতিথি। তো ইসলামী বিশ্ববিদ্যালয় কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগ থেকে উপস্থিত রয়েছেন ইলিয়াস হোসাইন। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রথমে যদি আমরা আজকের আলোচনার মূল বিষয়ে চলে যাই, তো আপনার কাছে জানতে চাই যে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে যেহেতু আপনি এসেছেন, তো সেখানে মূলত কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন শিক্ষার্থীরা হচ্ছে বলে আপনি মনে করেন?
দেখুন, স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের প্রথম যে সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বর্তমান পরিস্থিতি পর্যন্ত এসে এটা যতটুকু পাওয়ার কথা ছিল, তার অর্জনের খাতায় যতটুকু সঞ্চিত হওয়ার কথা ছিল, তার মধ্যে থেকে অনেক অংশে সে শূন্য শূন্য। আপনি যদি বর্তমান স্মার্ট বাংলাদেশের কথা চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে যদি আমরা যেভাবে প্রযুক্তিগতভাবে এগিয়ে যাচ্ছি, ঠিক ক্যাম্পাসটাও একইভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল। অর্থাৎ আমরা একটা স্মার্ট ক্যাম্পাস দাবি করতে পারি। সেখানে আপনার
আচ্ছা, স্মার্ট ক্যাম্পাসের বিষয়ে যদি বলি তাহলে জুলাই পরবর্তী সময়ে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলন করছে। তো আপনাদের ইসলামী বিশ্ববিদ্যালয় কি স্মার্ট ক্যাম্পাস গড়ার জন্য আপনাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো উদ্যোগ আছে কিনা?
শিক্ষার্থীদের পক্ষ থেকে উদ্যোগ বলতে তারা সবসময় সক্রিয় আছে, ছিল। আন্দোলনের পর থেকে সব জায়গায় শিক্ষার্থীরা সব বিষয়ে সক্রিয় বলা যায়, হচ্ছে সব বিষয়ে তাদের তদারকি এখনো চলমান রয়েছে। কিন্তু আমি এখানে যে বিষয়গুলো উল্লেখ করতে চাই, যে প্রশাসন কর্তৃক যে ব্যর্থতা দেখা যাচ্ছে, যে স্মার্ট ক্যাম্পাসে আমরা কি, যেমন স্মার্ট ক্লাসরুম চাই, তারপরে হচ্ছে ই লার্নিং ব্যবস্থা চাই, স্বয়ংক্রিয় রেজিস্ট্রেশনের যে ব্যবস্থাগুলা, এবং সবচেয়ে ভোগান্তিকর বিষয় হচ্ছে আপনি সাধারণত ব্যাংকে যে পেমেন্ট করা হয় শিক্ষার্থীরা প্রতি সেমিস্টারে করে বলেন বা হচ্ছে সার্টিফিকেট বিভিন্ন ফি যখন জমা দিতে হয়, তখন হচ্ছে ইলেকট্রনিক মাধ্যমে যদি দিতে পারে, তাহলে হচ্ছে তাদের অনেকাংশ ভোগান্তিটা কমে যায়। কিন্তু বর্তমান প্রশাসন বলেন আর বিগত প্রশাসন বলেন, সেই ব্যবস্থা তারা এখন পর্যন্ত করতে পারেনি।
আচ্ছা আচ্ছা, জুলাই পরবর্তী যে বিপ্লবী প্রশাসন বিশ্ববিদ্যালয়ে এসেছে, তো এরপরেও কিন্তু আমরা পুরো বাংলাদেশব্যাপী ইসলামী বিশ্ববিদ্যালয় সম্পর্কে এই নেতিবাচক ধারণাটা দেখি যে সার্টিফিকেট উত্তোলন থেকে শুরু করে ডিজিটাল পেমেন্ট সিস্টেম সকল ক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় এখনো তার পুরনো সিস্টেমের মধ্য দিয়েই চলছে। তো এই বিষয়গুলো কেন আপনারা কেন কোনো উদ্যোগ নিতে পারছেন না বা প্রশাসন কেন সফলতা দেখছে না?
হ্যাঁ, জি ধন্যবাদ আপনাকে। আমি একটু আগে আপনাকে বলেছি যে আমরা স্মার্ট ক্যাম্পাস দাবি করি, কিন্তু স্বাধীনতার পরবর্তী এত বছর হওয়ার পরও সে তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে ঠিকই, কিন্তু লক্ষ্য থেকে বিচ্যুত হওয়ার পরও যে একটা আধুনিক ক্যাম্পাস গড়বে, সেক্ষেত্রে সে বিন্দু মাত্র পর্যন্ত তার ঝুড়িতে একটা ডিম পর্যন্ত সে সঞ্চয় করতে পারেনি। আধুনিকতার বলতে আমরা যে বলিগুলো জানি, যে বিষয়গুলো জানি, সেগুলো এখন পর্যন্ত পারেনি। ছোট্ট একটা উদাহরণ দিলাম আপনাকে, যে ব্যাংকিং পেমেন্ট সিস্টেম, ওই যে এখন শিক্ষার্থীরা একটা কথা চালু আছে যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা থেকে সার্টিফিকেট উত্তোলন করাটা অনেক কষ্টকর। আশা করি আপনি বুঝতে পারছেন।
জি, তো এই বিষয়গুলো নিয়ে আমরা যদি বলি পুরো সামগ্রিক বিশ্ববিদ্যালয়ের দিকে না তাকিয়ে যদি আপনার ডিপার্টমেন্টের কথা বলি, তো আপনার কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগে অনেক সমস্যার কথা আমরা শুনে থাকি। তো সেখানে মূলত কোন কোন সমস্যার সম্মুখীন আপনাদের শিক্ষার্থীদের হতে হচ্ছে?
আমি যদি আমার আমার হচ্ছে ডিপার্টমেন্টটা বাদ দিয়ে আমি যদি নতুন যে ডিপার্টমেন্টগুলো খোলা হয়েছে, আমি সেই বিষয়ে আপনাকে হচ্ছে কিছু, আপনি বাড়িতে অতিথি দাওয়াত দিলেন, কিন্তু অতিথিকে দাওয়াত দেওয়ার আগে যদি আপনি তাদের জন্য পারফেক্ট প্রিপারেশন না নেন, রান্না বান্না না করেন, তাদেরকে খাওয়াবেন কি, কোন জায়গায় বসাবেন, এই প্রিপারেশনগুলো যদি আপনি না দেন, যদি আপনার বাড়িতে যদি অতিথি চলে আসে, তখন হচ্ছে কি আপনি তাদেরকে পর্যাপ্ত সম্মান করতে পারবেন, সম্মানের পরিবর্তে কি হচ্ছে, এখানে অসম্মান হচ্ছে। ঠিক তেমনই বিশ্ববিদ্যালয়ে একজন নতুন ভাইস চ্যান্সেলর আসেন, তিনি হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট খুলেন, কিন্তু ডিপার্টমেন্ট খুলেন, শিক্ষার্থীদেরকে নিয়ে আসেন, কিন্তু শিক্ষার্থীদেরকে কোথায় বসতে দেবেন, কারা তাদেরকে শিক্ষা দান করবেন এবং হচ্ছে শিক্ষাদানের জন্য যে যে ম্যাটেরিয়ালসগুলো দরকার আছে সেগুলো কিছুই কোনো অ্যারেঞ্জমেন্ট থাকে না।
আচ্ছা, এটা এটা আমরা
শুধু শুধু যে বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়, এক কথায় তাদের কেরিয়ার ধ্বংস করা হয়। এখন আমাদের যে ডিপার্টমেন্ট আছে, যে মাল্টিমিডিয়া জার্নালিজম যে বিভাগটা, সেখানে হচ্ছে বহুমুখী আমরা হচ্ছে কাজ করে থাকি এবং মাঠ ওয়াইজ কাজ করতে হবে, ক্লাসরুমে কাজ করতে হবে, বিভিন্ন মিডিয়াতে কাজ করতে হবে। কিন্তু মিডিয়াতে কাজ করার জন্য আপনাকে একটা জিনিস বইতে পড়ানো হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনার কতটুকু দেখানো হচ্ছে, দেখানোর জন্য একটা সরঞ্জাম আমার ডিপার্টমেন্টে নেই।
ওকে, আমাদের সময় অনেক স্বল্প, আমরা একদম শেষের দিকে চলে এসেছি। তো একই ধরনের অন্যান্য সমস্যার মতো আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইনটা যখন দেখি, সেখানে কিন্তু ছিল যে এটিকে একটি শতভাগ বিশ্ববিদ্যালয় হিসেবে তৈরি করতে হবে। তো সেই দিকে ইসলামী বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত যেতে পারেনি, আমাদের কাছে যতটুকু তথ্য আছে। তো সর্বশেষ আমি বলবো যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই যে নানা রকম সংকটাপন্ন অবস্থা, তো এই সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি শেষ জাস্ট 10 সেকেন্ডে কিছু বলেন, সর্বশেষ কথা।
বিশ্ববিদ্যালয়ের সংকটাপন্ন অবস্থা থেকে উত্তোলন করার জন্য প্রত্যেকের সচেতনতা বজায় রাখা দরকার। যেমন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার যেরকম হচ্ছে অবদান রাখা দরকার, তেমন হচ্ছে সরকারি প্রশাসন কর্তৃক এখানে সহযোগিতা অত্যন্ত প্রয়োজন।
ওকে,
যেমন শিক্ষার্থীদের আবাসিক যে সংকট আছে সেখান থেকে সরকারের থেকে বরাদ্দ আসা দরকার।
জি, আমরা আজকে আপনাকে আর বেশি সময় দিতে পারছি না, আমাদের সময় একদমই শেষ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইলিয়াস হোসেন আমাদের সাথে শেয়ার করছিল যে কিভাবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো এখনো রয়ে গেছে এবং কিভাবে এগুলো উত্তরণ করা যায়। শিক্ষক থেকে শিক্ষার্থী সকলের সচেতনতায় পারে একযোগে কাজ করার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করতে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।